Hello dear learners, I hope you have been following the previous classes and practicing regularly. Today's class is a bit different because we will learn how to express situations where someone is forced or compelled to do something in English using the word compelled. These forced situations are very common in real life, and today I will show you exactly how to express them fluently in English. So stay with me. This class includes three powerful structures, real life examples, and clean Bangla and English explanation to make everything super easy. Let's dive into today's lesson. তাহলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, কারণ আজকের ক্লাসের এই স্ট্রাকচারগুলো জানলে কোনো জোর করে কিছু করা বা বলপূর্বক করানো এই টাইপের কথাগুলো আপনি খুব সহজেই বলতে পারবেন। চলুন তাহলে আজকে ক্লাসের স্ট্রাকচারগুলো শুরু করার আগে আমরা প্রথমে সেন্স বা সিচুয়েশন বুঝে নিই, কারণ আমরা যদি সেন্স বা সিচুয়েশন ভালোভাবে বুঝতে পারি তাহলে আজকে ক্লাসের স্ট্রাকচারগুলো দিয়ে আমরা খুব সহজেই আমাদের রিয়েল লাইফে কনভারসেশন করতে পারবো। তাহলে আজকে ক্লাসের সেন্স বা সিচুয়েশন হচ্ছে কি, যখন কাউকে জোর করে কিছু করতে বাধ্য করা হয় বা কেউ পরিস্থিতির চাপে কিছু করতে বাধ্য, এরকম ধরনের সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন আজকে ক্লাসে আমাদের প্রথম স্ট্রাকচারের সেন্সটা যদি আমরা প্রথমে আগে একটু বুঝি, কেউ বাধ্য হয়ে কোনো কাজ করলে, কি বলছি, কেউ বাধ্য হয়ে কোনো কাজ করলে তখন আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus P B A T plus object plus being plus compelled. দেখেন এই স্ট্রাকচারে একটা জিনিস বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে কি পিবিএটি কাকে বলে। এটি অর্থ হচ্ছে অল টেন্স। তাহলে প্রিন্সিপাল ভার্ব যে কোনো টেন্সের সাহায্যকারী ভার্ব নেবে। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তখন বুঝতে পারবো যে এই পিবিএটি কিভাবে ব্যবহৃত হয় সেন্টেন্সের মধ্যে। চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে he is working extra hours being compelled, সে বাধ্য হয়ে অতিরিক্ত সময় কাজ করতেছে। এখানে দেখেন দেখেন পিবিএটি মানে হচ্ছে কি ওয়ার্কিং, অর্থাৎ ওয়ার্ক থেকে আসছে ওয়ার্কিং। এই ওয়ার্ক দেখেন সাহায্যকারী ভার্ব নিচ্ছে ইজ, মানে বি ভার্বের ইজ. তাহলে আমরা এখন বুঝতে পারছি যে প্রিন্সিপাল ভার্ব যে কোনো টেন্সে সাহায্যকারী ভার্ব নেবে। তাহলে যদি আমরা আরেকবার ভালোভাবে বুঝি, he is working extra hours being compelled, সে বাধ্য হয়ে অতিরিক্ত সময় কাজ করতেছে। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, they are helping him being compelled, তারা বাধ্য হয়ে তাকে সাহায্য করতেছে। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি।
তাহলে দেখেন লাস্ট এক্সাম্পলটা হচ্ছে কি যে we are attending the meeting being compelled, আমরা বাধ্য হয়ে মিটিং এ অংশ নিচ্ছি। তাহলে এখন আমরা বুঝতে পারছি যে কেউ বাধ্য হয়ে কোনো কাজ করলে এরকম ধরনের সিচুয়েশনে আমরা এই Structure ইউজ করে কিভাবে কনভারসেশন করব। তাহলে আমরা এক নম্বর স্ট্রাকচারটা ভালোভাবে বুঝতে পারছি। চলুন এখন আমরা দেখব দুই নম্বর স্ট্রাকচারটি। দুই নম্বর Structure দিয়ে আমরা কিভাবে আমাদের রিয়েল লাইফে কনভারসেশন করব। তাহলে দেখেন আজকের ক্লাসে আমাদের দুই নম্বর স্ট্রাকচারের সেন্সটা যদি আমরা বুঝি, দেখেন কি বলছি, একজন অপরজনকে বাধ্য করলে, মানে একজন অপরজনকে কোনো কাজ করতে বাধ্য করলে এরকম ধরনের সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন করবো। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus compel A T plus complement plus to plus P B first. P B first অর্থ হচ্ছে কি মূল ভার্বের বেস ফর্ম। এখানে দেখেন কম্পেল এটি অর্থ হচ্ছে কি, এই কম্পেল এটি অর্থাৎ অল টেন্স, যে কোনো ধরনের টেন্সের সাহায্যকারী ভার্ব টিবি। আমরা এক নম্বর স্ট্রাকচারে যেটা শিখে আসছি যে P B A T principal verb all টেন্সের সাহায্যকারী ভার্ব নেবে। চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি, the teacher compelled him to apology, শিক্ষক তাকে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝি কি বলছি, দেখেন the teacher compelled him to apology, শিক্ষক তাকে ক্ষমা চাইতে বাধ্য করেছিল। চলুন আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। তাহলে দেখেন দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, circumstances compelled them to leave, পরিস্থিতি তাদের চলে যেতে বাধ্য করেছিল। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন তিন নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, my parents compelled me to join the coaching, আমার বাবা মা আমাকে কোচিং এ যেতে বাধ্য করেছিল। দেখেন আমাদের যদি সেন্সটা আর একটু ভালোভাবে বুঝি, একজন অপরজনকে কিছু করতে বাধ্য করলে, এখানে দেখেন আমাদের প্রত্যেকটা এক্সাম্পল একজন অপরজনকে কিছু করতে বাধ্য করেছে। যদি আমরা প্রথমটা দেখি, দেখেন টিচার তাকে ক্ষমা চাইতে বাধ্য করেছে। তারপরটা যদি দেখি সার্কামস্টেন্সেস Compelled them, পরিস্থিতি তাদের চলে যেতে বাধ্য করেছে। তারপরেরটা যদি দেখি প্যারেন্টস মি, মানে বাবা মা আমাকে কোচিং এ যেতে বাধ্য করেছে। তাহলে আমরা এখন সেন্স অনুযায়ী কনভারসেশন করব, বুঝতে পারছি। সেন্সটা যদি আরেকটাবার বুঝি, একজন অপরজনকে কিছু করতে বাধ্য করলে। তো এই Structure দিয়ে আমরা আমাদের রিয়েল লাইফে কিভাবে কনভারসেশন করব সেটা ভালোভাবে বুঝতে পারছি। চলুন এখন আমরা দেখব তিন নম্বর স্ট্রাকচারটি।
তাহলে দেখেন আমাদের তিন নম্বরের স্ট্রাকচারের সেন্সটা যদি আমরা বুঝি, কেউ কিছু করতে বাধ্য। কি বলছি? কেউ কিছু করতে বাধ্য, এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব? যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus be verb plus compelled plus to plus P B first. এখানে দেখেন বি ভার্বটা হচ্ছে কি, বি ভার্ব কাকে বলে এবং কয়টি, আমরা আমাদের প্রিভিয়াস কয়েকটি ক্লাসে শিখে আসছি বি ভার্ব কাকে বলে এবং কিভাবে ইউজ করে আমরা কনভারসেশন করব। যদি আমরা আজকে ক্লাসের সাথে যদি শর্টভাবে শিখি, বি ভার্ব হচ্ছে আটটি, am is are was were be been being, এই আটটি হচ্ছে বি ভার্ব। চলুন তাহলে আমরা এই সিচুয়েশনে কিভাবে কনভারসেশন করব কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো। তাহলে দেখেন প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, he was compelled to lie, সে মিথ্যা বলতে বাধ্য। আমরা কি বলছি, আমাদের সিচুয়েশন কি, কেউ কিছু করতে বাধ্য। আমাদের এক্সাম্পলটা কি হচ্ছে দেখেন, সে মিথ্যা বলতে বাধ্য, আর সেন্সটা হচ্ছে কি, কেউ কিছু করতে বাধ্য। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। She is compelled to stay silent, সে চুপ থাকতে বাধ্য। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন তিন নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, we were compelled to cancel the event, আমরা ইভেন্টটি বাতিল করতে বাধ্য হয়েছিলাম। যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝি, we were compelled to cancel the event, আমরা ইভেন্টটি বাতিল করতে বাধ্য হয়েছিলাম। তাহলে দেখেন আমরা এখন ভালোভাবে বুঝতে পারছি তিন নম্বর স্ট্রাকচার কি, যে যদি আমরা সেন্সটা বুঝি, কেউ কিছু করতে বাধ্য, এরকম ধরনের সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব। দেখেন আমাদের প্রত্যেকটা এক্সাম্পলে কিন্তু আমাদের সেন্সের ব্যবহার আছে। এখানে দেখেন কি বলছি, সে মিথ্যা বলতে বাধ্য, সে নীরব থাকতে বাধ্য, তারপরে আমরা ইভেন্টটি বাতিল করতে বাধ্য। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে তিন নম্বর স্ট্রাকচার বা তিন নম্বর সেন্সে আমরা এই স্ট্রাকচার ইউজ করে কিভাবে কনভারসেশন করব। তাহলে আজকে ক্লাসে আমরা তিনটে স্ট্রাকচার শিখলাম। চলুন আমরা এখন বোনাস স্ট্রাকচার দেখব। মানে হচ্ছে যে আমরা এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার স্ট্রাকচার দিয়ে কিভাবে নেগেটিভ সেন্সে এবং প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কনভারসেশন করব। চলুন তাহলে আমরা প্রথমে দেখব নেগেটিভ সেন্স আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন নেগেটিভ সেন্স আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus be verb plus not plus compelled plus to plus P B first. চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে নেগেটিভ সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব।
তাহলে দেখেন প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি যে I am not compelled to explain everything, আমি সবকিছু ব্যাখ্যা করতে বাধ্য নই। যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝি, দেখেন নেগেটিভ সেন্স আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। I am not compelled to explain everything, আমি সবকিছু ব্যাখ্যা করতে বাধ্য নই। চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে দেখেন দুই নম্বর এক্সাম্পলটা হচ্ছে কি, she is not compelled to stay here, সে এখানে থাকতে বাধ্য নয়। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে নেগেটিভ সেন্সে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব। বোনাস পাঁচ নম্বর Structure, মানে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে দেখেন প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা বুঝি, be verb plus subject plus compelled plus to plus P B first. চলুন তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো যে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কিভাবে কনভারসেশন করব। দেখেন প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, are you compelled to do this work, তুমি কি এই কাজটি করতে বাধ্য? চলুন আমরা আরো একটি এক্সাম্পল দেখি। তাহলে আমাদের লাস্ট এক্সাম্পলটা হচ্ছে দেখেন, is she compelled to marry him, সে কি তাকে বিয়ে করতে বাধ্য? যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝি, is she compelled to marry him, সে কি তাকে বিয়ে করতে বাধ্য? তাহলে আমরা এখন ভালোভাবে বুঝতে পারছি যে প্রশ্ন করার ক্ষেত্রে এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে আজকে ক্লাসে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যখন কাউকে কোনো কিছু করতে বাধ্য করা হয় বা কেউ পরিস্থিতির কারণে কোনো কিছু করতে বাধ্য, এরকম ধরনের সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন করব। Great job making it to the end of this class. Now you know how to use compelled in your real conversation, both actively and passively. Try using today's structure in your daily practice to speak more confidently and fluently. Don't forget to revise the examples and practice your own sentence, both Bangla and English. If you found this class helpful, make sure to share it with others and stay with me for more upcoming powerful English classes. Till then, keep practicing and stay motivated.